দেখেন না কত লোকে বলে, শোনেননি যে চিকিৎসার অভাবে লোকটা মারা গেল। খবরদার বলবেন না, চিকিৎসার অভাবে কেউ মরে না বাপ। বড়জোর চোখে দেখে বলতে হয় চিকিৎসার অভাবে একটা মানুষ নয় কষ্ট পাচ্ছে, ধরে নিলাম, হয়তো বলা যায় চিকিৎসা হলে হয়তো কষ্টটা কম হতো, কিন্তু চিকিৎসা অভাবে কেউ মরে না বাবু, কোশ্চিন কালেও না। মনে রাখবেন, চিকিৎসার অভাবে কেউ মরে না, আর অক্সিজেনেও কেউ বাঁচে না বাপ। আমরা টানা কলে বলি, হ্যাঁ রে তোর আব্বা কেরাম রয়েছে? বলছে খুব একটা ভালো নেই, অক্সিজেনে বেঁচে আছে। এরম বলে না? হ্যাঁ, আরে বাবা, অক্সিজেন যদি কেউ বাঁচত রে বাপ, তাহলে যেখানে অক্সিজেন কাউকে দেওয়া হয় না, সেখানে মনিটরিং করা হয় কম্পিউটারে, তার পালস কত, হার্টবিট কত, একদম অলওয়েজ সেখানে উঠছে। অক্সিজেন মেশিন চালু আছে, ডাক্তারের অবজারভেশনে রয়েছে, ডাক্তার সবসময় লক্ষ্য করছে, আর ওদিকে কাঁটা উঠছে। তো দেখা গেল মেশিন রানিং, সব কিছু ঠিক আছে, আজরাইল সে রুহ সিজ করে নেছে, চচ্চড় করে কাঁটা নেমে এলো, হয়ে গেল। কথা বুঝে আসছে কি? তো অক্সিজেন মেশিন তো চালু ছিল, কম্পিউটার চালু ছিল, হার্টবিট পালস সবগুলো দেখছিল, কিন্তু আজরাইল যখন রুহ সিজ করেছে, ভাই কোনো মেশিন আর ওর জন্য কার্যকর নয়। কথা বোঝা যাচ্ছে? অক্সিজেনের যদি কেউ বাঁচত বাবু, তাহলে মনে রাখার দরকার, পৃথিবীর কোনো ডাক্তার মরতো না বাপ। ওরাই তো ল্যাবরেটরিতে অক্সিজেন উৎপাদন করে, আর ওরাই অক্সিজেন পুশ করে, তাহলে ওরা মরে কেন? ওরা কি জন্য মরে? কথা বলেন না। করোনার পিরিয়ডে প্রচুর ডাক্তার মরেছে। করোনার পিরিয়ডে ডাক্তাররা করোনার রুগীদের ধারে পাশে ঘেঁষতে দেয়নি, ওই ডাক্তার ভিতরে 10 হাত 15 হাত দূরে রুগীর সঙ্গে কথা বলেছে। এই কেউ জানেন না? জানেন না? হ্যাঁ, তা সেই ডাক্তাররা এত সতর্ক হয়ে মরল কেন? যারা কিটস ব্যবহার করেছে, সারা দেহ ঢাকা, চোখ দুটো বুড়বুড় বুড়বুড় করছে আর সব ঢাকা, তারপরেও মরেছে। বাড়ির বাইরে বেরোয়নি, হোম ডেলিভারি নেছে, ওই দোতলার থেকে প্যাকেট নামিয়ে দিয়েছে, দোকানদাররা গিয়ে মাল দিয়েছে, প্যাকেটে পয়সা দিয়েছে, পয়সা নিয়ে চলে গেছে, আর এরা দড়ি দিয়ে মাল ঘরে তুলে নেছে। দেখেছেন এরম? হ্যাঁ, হাজার হাজার লোকে।
বিশেষ করে অমুসলিম যারা তারা বেশি। তারপরেও তো পৃথিবী জুড়ে 1,05,00,000 মরেছে। কটা মরেছে? স্যানিটাইজ করে সোশ্যাল ডিস্টেন্স বজায় রেখে জি কত কিছু করেও রক্ষা হয়নি বলো, হয়েছিল? সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, আমি আপনাকে বুঝিয়ে বুঝিয়ে এসেছি, অদৃশ্যের বিষয়ে বিশ্বাস হলো ইমানদার মুসলমানের একটি স্পেশালিটি বৈশিষ্ট্য, যার 7 নম্বর অল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আমাদেরকে উঠতে হবে, মরণের পরে আমাদেরকে আল্লাহ জীবন্ত করবেন। কোরআন শরীফ আল্লাহ বলেছেন যে ইউহয়িহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররা, যে আল্লাহ আমাদেরকে বিনা মডেলে প্রথম সৃষ্টি করেছিলেন। আমরা মরে যাব, মাটিতে মিশ্রিত হব, ওই আল্লাহ আমাদেরকে আবার জাগ্রত করে জীবন্ত করে তুলবেন। মক্কার কাফেররা বলতো মাই ইউহিল ইযাম, মক্কার কাফেররা বলতো যে এই গলা পচা হাড়গুলোরে জ্যান্ত করবে কে? ওদের বক্তব্য ছিল এ তো পচে গেছে, গলে গেছে, এরে আবার জ্যান্ত করবে কে? আমার আল্লাহ কোরআন নাজিল করে বললেন ইউহয়িহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররা, যিনি প্রথমবার তোমাদেরকে সৃষ্টি করেছিলেন তিনি আবার তোমাদেরকে পুনরায় জ্যান্ত করবেন। আচ্ছা, অবিশ্বাসের কিছু আছে কি? অযৌক্তিক কিছু কি? তাহলে এরপরেও লোকে বিশ্বাস করে না, এরপরেও মানুষ দাপটায়, এরপরেও মানুষ স্বেচ্ছাচারিতার সঙ্গে চলে। কথা বলেন ঠিক না ভুল? হ্যাঁ, একটা সাধারণ যুক্তিতে বুঝুন তো ভাই। আচ্ছা, তার আগে কোরআনটা বুঝুন। আমরা এ পর্যন্ত যে যতটা মরা মানুষকে মাটি দিয়েছি, একই দোয়া পড়া হয়, মিনহা খলাকনাকুম। আল্লাহ বলছেন এই মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। মাটি আমার হাতের মুঠোয়, আমি পড়ছি মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে সৃষ্টি করেছি, মাটি দিয়ে দিলাম কবরে। আবার আল্লাহ বললেন অফিহা নুঈদুকুম, এই মাটি থেকেই আমি তোমাদেরকে, এই মাটিতেই আবার তোমাদেরকে ফিরিয়ে দিলাম।
অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকেই আমি আবার তোমাদেরকে তুলব। আমরা এখন মাটির উপাদানে তৈরি। কবরে যখন দেওয়া হবে, জীবন্তরা বলবে, আল্লাহ পাকের কালামের কোরআনের ওই বক্তব্যটাই এরা উদ্ধৃতি করে বলবে, এই মাটি থেকেই আমি সৃষ্টি করেছিলাম, এই মাটিতেই তোমাকে ফিরিয়ে দেব না, এখনই দিলাম, আর এই মাটি থেকেই পরে আবার তোমাকে তুলব। তো এইটাকেই যদি আমরা বাস্তব যুক্তিতে বুঝি, ভাই পানি যদি মেশিনে দেই তো মেশিনে পড়ে পানিটা হয় পাথর, না কি হয়? বরফ তৈরি হয় না? তো বরফ পাথর না তো কি? তাহলে তরল পানিটা বরফ হলো, বরফের চাং তৈরি হলো, গেল। ঠিক ওই বরফের চাংটাকে যখন আমরা মেশিন থেকে বাইরে বার করব, হাওয়ায় আর তাপে ওই বরফের চাংটায় আবার পানি হবে, গলবে না? গলবে না? তো ওই বিগলিত পানিটাকেই আবার আমরা মেশিনে দেবো, তো পুনরায় দিলি বরফ হবে না? এই মাথা মোটারা এই সাদা কথাটা বোঝে না কেন? এ পণ্ডিতের দল এই সহজ কথাটা কেন বোঝে না যে তরল পানি মেশিনে দিলে হয় বরফ, আর মেশিন থেকে বার করলে হয় আবার তরল পানি, আর সেই পানিটাই যদি আবার মেশিনে দেওয়া হয় সে আবার বরফ হবে। তাই তো হচ্ছে নাকি? হ্যাঁ, তো এই মাটির মানুষগুলোরে এরা মরে গেলে কবরে দিলাম, তো কবরে দিলে আবার মাটি হয়ে গেল, তো সে ওই মাটির থেকে আবার তুলে বানাবেন। এটা অস্বীকার করার কি আছে? আর তর্ক বিতর্ক করার কি আছে? আছে কিছু? কোরআন শরীফে আল্লাহ বলেছেন, কাযালিকা ইউহিল্লাহুল মাউতা ওয়া ইউরিকুম আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন। আল্লাহ বলেছেন আমি এইরূপ ভাবেই মৃতকে জীবন্ত করব, লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা বোঝো। কিন্তু সর্বনাশ হয়ে গেছে ভাই, আমরা তো বুঝতে চাই না, আমরা তো বুঝতে চাই না ভাই।
তো আমি আপনাকে এ পর্যন্ত বুঝিয়েছি একটা বিষয়ের উপরে 7 প্রকারের কথা। আমি একদম গোড়ায় আমার বক্তব্যের সূচনায় বলেছিলাম যে মুসলমানদের তিনটি বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে একটি বৈশিষ্ট্য হলো যে অদৃশ্যের বিষয়ের বিশ্বাস। বাংলাটা মুখস্থ করুন, অদৃশ্যের বিষয়ের বিশ্বাস। না দেখা আল্লাহকে বিশ্বাস করা, না দেখা ফেরেশতাকে বিশ্বাস করা, কেতাব নাজিল হতে দেখিনি বিশ্বাস করা, নবীদেরকে বিশ্বাস করা এবং পরকালটাকে বিশ্বাস করা, ভাগ্যের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয় বিশ্বাস করা, কবর থেকে উঠতে হবে বিশ্বাস করা। সম্মানিত ভাইরা, এরপরে আমাদের আরো বিশ্বাস, যে লোকটা অপরাধ করে কবরে যাবে, ভাই হাদিস পাকে এসেছে, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। রাসূল বলেছেন, হয় কবর জান্নাতের একটা বাগান, আর না হলে কবর জাহান্নামের একটা গর্ত। ভাই মাটির তারতম্যে কবরের পার্থক্য নয় বাপ। মাটি আছে এঁটেল মাটি, দোআঁশ মাটি, বেলে মাটি, কাঁকুড়ে মাটি। তো মাটির পার্থক্যে কবর জান্নাতের বাগান আর জাহান্নামের গুহা বা গর্ত হবে না বাবা। ওই কবরে যাকে শোয়াবো সেই মানুষটা চারিত্রিক গুণের ভিত্তিতে একই কবর কারোর জন্য হবে জান্নাতের বাগান, কারোর জন্য হবে জাহান্নামের গর্ত।